বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আমার আপু ভাইয়ারা আমেরা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাকে দোয়ায়। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল মানে যেমন ছয়টা মনে হয় বাজে, না হয় সাতটা বাজে, এরকমই হবে। দেখেন আজকে অনেক শীত, তাই বাহিরে প্রচুর বাতাস, প্রচুর শীত, তাই নিয়েও আমি বাহিরে বের হলাম। শুধু আমার মেয়ে সারা রাত অসুস্থ ছিল, এখন বলে মা বমি করবো, তাই বললাম কি মা তুই বাইরে চল, বাইরে যাইয়া দেখি তুই বমি করলে বাইরে করবি নে। এখন বমি করলো না, কিন্তু আমি একটু বাইরে বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখছিলাম যে কালকে, আজকে তো আমরা ঢাকা চইলা যাবো, আজকে বা কালকে, সরি কথার মাঝে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকেও যাইতে পারি বা কালকেও যাইতে পারি, শিওর না। এখন আমি বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে, মানে চইলা যাবো তো তাই আর ভাল লাগতেছিল না। দেখেন আমাদের বারান্দার লাইটগুলো আমি নিবাই নাই, এমন অন্ধকার হয়ে আছে, তাই মনে হয় কি এইমাত্র সকাল হইছে বা এইমাত্র ভোর হইছে। সব কিছু আগের মতোই আছে, কিন্তু মানুষগুলো হয়তো থাকে না। মানুষগুলা পৃথিবীর থেকে একটা সময় না একটা সময় চইলাই যায়। দেখেন যেমন এই যে গাছটা, এই গাছটা বটবৃক্ষের মতো দাঁড়িয়ে থাকবে যতদিন না কাটবে মানুষরা, আর আল্লাহ মানুষগুলাকেই নেওয়া যায়। তাই কিসের এত অহংকার, কিসের এত বড়াই বলেন তো? আমরা এই পৃথিবীতে আজ আছি কাল নেই, এটাই তো মানে একটু ভালো থাকবো, এটাই তো মানুষের চাওয়া পাওয়া। কিন্তু এই ভালো থাকার মানুষের মনে কত কিছু আছে, একটু হলেই অহংকার জাগে, একটু হলে আমি সবাইকে নিয়েই বলছি, আমাকে নিয়েও বলছি। যেমন ছোট্ট একটা জিনিস দেখেন যে কেউ ধরেন একটা কিছু দিল না বা কেউ এই জিনিসটা খাওয়াইলো না, ওইটা মন থেকে আসে যে আল্লাহ এ আমার এই জিনিসটা দিল না, এ খাওয়াইলো না। কিন্তু আমরা দেখেন এই অহংকারটা না রাইখা যদি মানে সব কিছু সহজভাবে মাইনা নেই তাইলেই কিন্তু হয়। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আল্লাহ দিছে আমগো মনে, বুঝছেন? আর এইটাই হলো কথা, আপনারা কিছু মনে করেন না। আজকে আমি একটু উপরে যাব, উপরে যাব। কালকে আমাদের উপরে কয়জন মানুষ ঘুমাইছিল আনন্দ কইরা, পরে ওই বালিশ খাতাগুলো আছে ওগুলার আনতে যাবো। এখন আমার সাথে সাথে দেখেন আমার মাইয়ারও আইছে, আমার জায়ের মাইয়ারও আইছে।
নগরে কইলাম কি তোরা একটু বালিশ খাতাগুলা নিয়ে যা, কিন্তু ওরা কইলো যে পারমো না। কন তো এখন একজনরে আমি বালিশগুলা ধরায় দিছি যে না মা এটা নিয়ে রাইখা আসো। আর দেখেন এই ফ্ল্যাটটা অনেক শখ কইরা আমার জামাই বানাইছিল আমগো লেগা, যে দেশে থাকার লেগা, কিন্তু আসাও হয় না থাকাও হয় না। ওই নিচেই থাকা হয়, উপরে কোনো ফার্নিচার নাই কিছু নাই, এই কারণে উপরে থাকা হয় না। এটা হইছে পাকঘর। কেমন হয়েছে আমার ফ্ল্যাটটা কমেন্টে জানাবেন আপনারা। আর এইটা হইছে তালা মাইরা রাখছি বোঝেন ভিতরের রুমগুলা। এই যে এই জায়গায় হইছে দুইটা রুম, একটা হইছে আমগো লেগা, একটা হইছে আমার মাইয়ার লেগা। আর আরেকটা রুম এক্সট্রা বানানো হয়েছে। এই যে এক্সট্রা বানানো রুমটার পাশে আবার এতটুক জায়গা আছে। এই রুমটা আমার ছেলের লেগা বানাইছে আমার জামাই অনেক শখ কইরা। তা বললাম কি ছেলে হবাই ছোট, তুমি এর লেগে আগে বানাইছো কি লেগা, পরে বলে থাক। এখন ছেলে এই কথা শুই না শুধু বলে এই রুমটা আমার, এই রুমটা আমার। কন্ত দেখি আমার পোলার এই কি দোষ, যা শুনছে তাই তো কয় কন্ত। এই যে এক নজরে আমার ফ্ল্যাটটা আমি দেখায় দিলাম। আর এইটা হইছে আর একটা রুম, এই রুমটাই আমার পোলার লেগা বানাইছে। আর দেন কতবার একটা বাথরুম এই রুমটার মধ্যে। বাথরুমটা প্রথম দিছিল না, পরে আমি কতে বাথরুমটা আবার এই জায়গা আবার দিছে। আর দুই সাইডে দুইটা বারান্দাও আছে, এই যে দুই সাইডে দুইটা বারান্দা অনেক বড় বড়ই। কত আশা তাই না আমাদের, ছেলে থাকবে, ছেলের বউ থাকবে, আমি থাকবো, আমার মেয়ে থাকবে। কিন্তু এই পৃথিবী থেকে তো সবাইরে যাইতে হয় এই আশাগুলারে ভঙ্গ কইরা, এই আশাগুলারে শেষ কইরা দিয়া। এটাই তো মানুষের জীবন তাই না? অনেক বক বক করলাম, এখন আমি চইলা যাইতাছি। আর এই শাকগুলা দেখতাছেন, এই শাকগুলা পাশের বাড়ির এক মামি দিছে, এগুলার আমি ঢাকা লইয়া যাবো। আর আমগো পাকঘর দিয়া দেখছেন বাইরে কত কুয়াশা। এখন হইছে মুরগি জবা দিতাছে বুঝছেন। এই মুরগি তিনটা হইছে বাজার দিয়ে আনছে, মানে দেশ গ্রামে আট কয় আটে যায়, মানে আটের থেকে আনে। তাই আমরাও আটের থেকে আনছি এই মুরগি তিনটা। আর হইছে আটটা kobutar, আটটা কবুতরের মধ্যে চারটা জবা দিছে আর চারটা থুইয়া দিছে আমার হাউরি পালবে দেখা। আর হইছে এখন এই এত বড় একটা পাতিলে গরম পানি কইরা নিতেছে, এই মুরগিগুলা বাসমু, মুরগিগুলা আর kobutar চারটা বাসমু। আর এই হইছে পরের দিন সকালে আম্মেগো লাগে আমি রিয়েল বয়সটা একটু রাখতে চাই। রিয়েল বয়সটা মানে।
দেখছেন মুরগির কত সুন্দর ডাক, পাখির কিচির মিচির শুনতে কতই ভালো লাগে, তাই না? এখন আমি রান্না বাড়া কইরা নিম। আমি তো রান্ধব না, আমার হাউরি রানবে। আর হইছে এই ডিমগুলারে বোনা করবে, আর হইছে কবুতরের মাংস রানবো, আর হইছে polaw রানবো। এগুলারে লঞ্চে লইয়া যামু আর দুহারে খামো আমরা সবাই। আর এই জায়গায় বইয়া আমার হাউরি রানতাছে, আমি একটু ভিডিও করতাছি। আমার জালে আগুয়া বসে নিতাছে, আমিও আগুয়া বসে দিতাছি। আর এই যে কবুতরের গোস্তটা রান্ধ হয়ে গেছে। আর এই যে এখানে আছে আমার মাইয়া আর আছে আমার জায়ের পোলায়, দুইজনে তক্কাতক্কি করতাছে। এ কয় এই কয়দিন আইছি, ও কয় ওই কয়দিন আইছি দেশে, যেমন অনেক দিন হইয়া গেছে আইছি। এই যে এই জায়গায় আমার ব্যাগপত্র সব গুছাইয়া লইয়া লইছি, লঞ্চে যামু। আর ভিডিওটা বেশি শেয়ার করতে পারবো, একবারে লঞ্চে যাই আম্মেগো লাগে ভিডিওটা শেয়ার করবো। তার আগে কি কি রাঁধছি একটু আম্মেগো মাঝে শেয়ার করি। এই যে কবুতরের গোস, আর হইছে ডিম বোনা দেখাইলাম, আর হইছে সিম চচ্চড়ি, আর এক বোল ভাত, আর হইছে এক পাতিল polaw, আর হইছে হোল মাছ বোনা। আজকের রান্নাটা কেমন হইছে কমেন্টে আপনারা সবাই জানাইবেন। আর এখন আমি একটু গুছাই লমু, আর সরাসরি লঞ্চে আইয়া পড়ছি, দেখছেন। আর এই হইছে মগো কেবিন। আর লঞ্চে আইয়া দেখি বুঝছেন প্রচণ্ড শীত, শীতের ঠেলায় পাগল হইয়া যাইতাছি, এমন অবস্থা। নদীর মধ্যে তো প্রচুর শীত। আর এই যে আমার মাইয়ে মুখ আন্দার করে বইয়া রইছে, লঞ্চ দেশের থেকে আইবে না তাই, আর আমার জামাই খাড়ায় রইছে। আর এখন একটা লঞ্চের লগে একটা লঞ্চ ধাক্কা খাইবে। আর এই লঞ্চটারে কেউ চেনেন কন্ত দেহি? এটা হইছে সূর্যমণি মাদারীপুর লঞ্চের নাম। আর আমরা যেটাই উঠছি এটা হইছে মর্নিং সান পাঁচ। এখন এই লঞ্চ দুইটা একটা ঘাট দিছে, আমগোটা এখন ঘাট দিবে। এটা হইছে আমগো পরের ঘাট, আমগো যে ঘাটটা দিছে এটার পরের ঘাট ডালিবাড়ি ঘাট। দেখছেন কত মানুষ ঢাকা আইবে তাই লঞ্চ ঘাটায় বইয়া রইছে এই শীতের রাইতে মোগলাহান। এখন আবার কেবিনে আয়া পড়ছি, এখন দরজা দরজা সব আটকায় দিছি, এত শীত। আর এই মোর স্বামী হুইয়া রইছে, আমি বাদাম খাইতাছি, আমার মাইয়াও হুইয়া হুইয়া বাদাম খাইতাছে। আর একটু বাইরের দৃশ্যটা আম্মেগো মাঝে আমি শেয়ার করলাম।
আর আমগো লঞ্চটা গেছে একদম ভোর ভোরে, যেমন যখন আইজান দিছে তখন লঞ্চ সদরঘাট গেছে, তখন আমরা একটা সিএনজি লইয়া বাসায় যাইতেছি, বাসায় আইয়া পড়ছি। দেন পুরা গড্ডা এত ষোলো সতেরো দিন দেশে আসছিলাম, কি অবস্থা হইয়া আছে। এখন আমি আগে সব কিছু বাদ দিয়ে আগে খাইয়ালো মোরাইন্দা বাইরা, কারণ পেট শান্তি তো সব শান্তি, বুঝছেন। এখন আমি চিংড়ি মাছ দেশের থেকে আনছিলাম, ওইটা দিয়া
ওইটা দিয়ে আমি পুঁই শাকগুলারে রাইন্দে হালামু। আর আমি দেশের থেকে কি কি আনছি আমেগো মাঝে শেয়ার করবো। আনছি দুইটা murgi, আর আনছি ইলিশ মাছ, আর আনছি এই কি বলে কই মাছ, আর হইছে এক পোটলা শোল মাছ। সবার কাছ থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।